হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রথমেই রিকোয়েস্ট করব, একদম রিকোয়েস্ট করব প্রথম থেকেই যে ভিডিও ছেড়ে কেউ যেও না, কারণ গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তুমি রেল বলো আর sscgd বলো, RPF বলো, বা আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত পরীক্ষা রয়েছে, পুলিশের পরীক্ষা, WBP, KP বা পিএসসির যাই বলো, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে এই ভিডিওতে। তাই প্রথমেই বলবো ভিডিও ছেড়ে কেউ যেও না। দেখো আজকের যে প্রথম অঙ্কটা, সেটা বলেছে একটি ডিমের বাক্সে 25টির মধ্যে একটি খারাপ থাকে। টোটাল যদি 25টা ডিম হয় তার ভিতরে খারাপ কটা ভাই? একটি। একটি হলো খারাপ, খারাপ, ভালো কথা। এবার বলছে প্রতি 8টি খারাপ ডিমের মধ্যে 5টি অব্যবহারযোগ্য। 8টি হলো কি? 8টি খারাপ, 8টি খারাপ, তার ভিতরে অব্যবহারযোগ্য কটা? 5টি। 5টি হলো অব্যবহারযোগ্য, আর লিখলাম না, ঠিক আছে। এবার বলছে যদি বাক্সে 10টি অব্যবহারযোগ্য হয়, ডিম থাকে, অব্যবহারযোগ্যর ঘর কোনটা ভাই? এইটা না এইটা? এইটা নিশ্চয়ই অব্যবহারযোগ্যর ঘর। তাহলে এইটা 10টা অব্যবহারযোগ্য হলে তাহলে খারাপ হবে কটা? দেখো এইটার ডবলই তো এইটা। অব্যবহারযোগ্য আগের লাইনে ছিল কটা? 5টা, এখন কটা? 10টা। তাহলে 10টা যদি অব্যবহারযোগ্য হয় তাহলে খারাপ হবে কটা? এইটার যেহেতু এটা ডবল, তাহলে এইটার ডবল কত হবে? 16টা খারাপ হবে, ঠিক কি না? 16টা খারাপ হবে। 5টা অব্যবহারযোগ্যর জন্য যদি 8টা ডিম খারাপ হয় তাহলে 10টা অব্যবহারযোগ্যর জন্য খারাপ হবে কটা? 16টা। এবার বলছে দেখো ওই বাক্সের ডিমের সংখ্যা কত? ভাই একটা খারাপ হলে ডিম লাগে কটা? 25টা। এই দেখো একটা খারাপ হলে ডিম লাগে কটা? 25টা। তাহলে 16টা খারাপ হতে গেলে তাহলে এটা 16 গুণা, তাহলে এটা 16 গুণা কত হবে? 16 25-এ কত হবে? 400 হবে। তার মানে এখানে 400টা হবে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আরেকবার রিপিট করে শুনে নাও, অবশ্যই বুঝতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবে এইটুকু রিকোয়েস্ট রাখছি। আর তোমাদের বলবো আমার দুটো অঙ্কের চ্যানেল রয়েছে, একটা জেবি ম্যাট্রিক্স ইউটিউব চ্যানেল এবং আরেকটি নতুন ইউটিউব চ্যানেল যেটা তোমরা দেখছো, সেই ইউটিউব চ্যানেলটার নাম Math Tricks By Gautam Sir. দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো। চলো নেক্সট অঙ্ক ভাই বলেছে কি, দেখো এখানে কি বলেছে, x plus 1 by x equal to যদি c plus 1 by c হয় তবে x সমান সমান কত? এইটা হলো প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নের উত্তর তোমরাই করবে, কিন্তু আমি এই প্রশ্নটার উত্তর তোমরাই করবে, ঠিক আছে? এই প্রশ্নটার উত্তর তোমরাই করবে। আমরা নেক্সট অঙ্কটা আমি বুঝিয়ে দিই। এইখানে কি বলেছে দেখো, এইখানে বলেছে এক্স প্লাস 3 ইন্টু কি আছে ভাই, ব্র্যাকেটের মধ্যে আছে plus 1 by x plus 3 রয়েছে। এইটা সমান দেওয়া আছে ভাই 5.1-5। তাহলে বলছে এক্স এর মান কত? ভাই এটা বাদ দাও, আমি আরো একটা অঙ্ক করিয়ে দিই তোমাদের। যদি বলি ভাই x plus 1 by x, x plus 1 by x সমান যদি বলি 3.1-3, এটা যদি তোমাকে বলি, একটু খেয়াল করে দেখো, দেখো এই ফরম্যাটটা আর এই ফরম্যাটটা কিন্তু একই, হয়তো একটু বেশি এক্স প্লাস 3 আছে, কিন্তু ফরম্যাটটা তো এক, যে এইখানে যা আছে এই দাও, এইখানেও মোটামুটি সেই রকমই একটা পজিশন রয়েছে, প্লাস এই যে মাঝখানে প্লাস আছে, এখানেও প্লাস আছে, এখানে 1 বাই এক্স প্লাস 3 আছে, এখানে 1 বাই এক্স আছে, ফরম্যাটটা ভাই একই, ঠিক কি না? তো এইখানে আমরা কি করতে পারি দেখো, এইখানে x plus 1 by x, x plus 1 by x সমান সমান কি, এই পূর্ণটাকে আমরা আমার জেবি ম্যাট্রিক্স চ্যানেল যারা দেখেছো তারা আমি বিস্তারিত বলেছি কিন্তু এবং বিশ্লেষণও করেছি। এটাকে কি পূর্ণকে আমরা কি লিখতে পারি, 3 যোগ 1/3 লিখতেই পারি, আরামসে লিখতে পারি। যেটাই পূর্ণতা আছে সেটাকে আমি প্লাস আকারে লিখতে পারি। তাহলে দেখো এইটা আর এইটা যদি সমানই হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এই এক্স এর মান কত, এইটা বোঝাচ্ছে না? দেখো তো এক্স এর মান কোনটা, এটা বোঝাচ্ছে, আর এইটার মান এটা বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কি না? তাহলে আমার অঙ্ক বাই করার কি দরকার, এই অঙ্ক করারই দরকার নেই, আমি বোঝানোর জন্য এটা করালাম। তাহলে বন্ধুরা এটার উত্তর কত হবে একটু খেয়াল করে দেখো, এটার উত্তর কত হবে, এটার উত্তর হবে অ্যাকচুয়ালি হবে হলো কি বলতো, এটার উত্তর হবে এক্স এর মানটা হবে না হলে 3 আর না হলে 1/3, এই দুটো উত্তর হবে। এক্স এর মান হবে 3 না হলে 1/3, এই যে এই অঙ্কটার, ঠিক আছে? তাহলে এই অঙ্কটার উত্তর কত হবে দেখো, এই ফরম্যাটের সঙ্গে তো মিলই আছে ভাই, তাহলে এটার উত্তর কত হবে, এক্স এর মানটা কত হবে, এই দেখো এ দাগের অপশনে রয়েছে 5, 1/5। তাহলে যদি বুঝে থাকো এই অঙ্কটার উত্তর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এ হবে না, বি হবে না, সি হবে না, ডি হবে, অবশ্যই এই অঙ্কের উত্তরটা তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে যদি বুঝে থাকো। হ্যাঁ বন্ধু তোমাকে বলছি, আরে ভিডিও তো তুমিই দেখছো তাই না, আরে তুমিও পারবে, ভয় পেও না। অঙ্কের যে ফিগার দেখে ভয় পেলে হবে না, অঙ্ক কঠিন না, আবারও বলছি, হ্যাঁ তোমাকে বলছি ভাই, অন্যমনস্ক কেন, তোমাকে বলছি তুমি পারবে, মনে সাহস রাখো, এগিয়ে চলো, তুমি পারবে, পারবেই। আর যারা অফলাইনে ভর্তি হতে চাও অবশ্যই আমি বাড়িতে করাই, এবং এছাড়াও প্রতি রবিবার রানাঘাটে আমি অফলাইন ক্লাস করে থাকি, প্রতি রবিবার রানাঘাটে অফলাইন ক্লাস হয়। যারা ভর্তি হতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। চলো নেক্সট অঙ্ক কি বলেছে আমরা যাই, কথা না বাড়িয়ে নেক্সট অঙ্কে যাই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এখানে বলেছে x is to 3/7 সমান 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 তো না, ডবল is to আছে ভাই, ডবল is to আছে, ডবল is to, এই যে ডবল is to, এখানে আছে 7/9 is to 5/9। তোমাদের একটা কথা বলি ভাই, এই যে is to না, is to মানে ভাগ বোঝায়, ভাগ মানে কি কি বোঝায়? বাই বোঝায়। Is to মানে ভাগও বলতে পারো, বাইও বলতে পারো। Is to মানে অ্যাকচুয়ালি ভাগ, আর ডবল is to মানে সমান সমান। বোঝাতে পারলাম কি বললাম? Is to মানে ভাগ আর ডবল is to মানে এই যে ডবল is to আছে এটা মানে সমান সমান। তাহলে এখানে দেখো এক্স ভাগ আছে কত, এক্স ভাগ হলো 3-এর 7, তাহলে গুণ দিলে কত হয়ে যাবে? অবশ্যই উপরে 7 চলে যাবে না, নিচে 3 যাবে না, যাবে তো, ভাগ থাকলে গুণ দিলে তো তাই হয়। তারপরে ডবল is to আছে, এখানে সমান সমান দাও, এখানে প্রথমটা কত আছে 7/9, তারপরে কি আছে ভাই is to আছে না, আর is to মানে যদি ভাগ হয় তাহলে গুণ দিলে কত হবে 9/5 হবে না, তাহলে এই 9 এই 9 কেটে গেল। তাহলে এই সাথে এই সাথে তুমি কেটে দিতে পারো, কারণ উপরে উপরে কাটাকাটি যায়, সমান সমানের দুই পাশে নিচে নিচে তুমি কাটতে পারো, ঠিক আছে। তো এখন কোনাকুনি গুণ করলে কত হয় ভাই, এই কোনাকুনি গুণ করলে কত হবে 5x সমান সমান কত হবে, এই কোনাকুনি গুণ করলে তো 3 হবে, তাহলে এক্স এর মান কত হবে ভাই, এক্স এর মান 3/5 হবে। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। চলো আমরা নেক্সট অঙ্কে যাই। মনে সাহস রাখো, তুমিও পারবে। আবারও বলছি, ভিডিও সম্পূর্ণ দেখো, তুমিও পারবে ভাই। পরের প্রশ্ন হলো, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ অপেক্ষাও 3 বেশি। আচ্ছা, কার বয়স? পিতার বয়স। তাহলে আমি এখানে পুত্র ধরলাম ভাই, এখানে আমি পুত্র ধরলাম, পুত্র ধরলাম হলো এক্স বর্তমানে, ঠিক আছে। তাহলে পিতা কত হবে? পিতার হবে, বলছে পুত্রের যা বয়স তার 3 গুণ, তাহলে 3 গুণ মানে কত 3x। সেখানেই শেষ হয়নি, বলেছে 3 গুণ অপেক্ষাও 3 বেশি, তাহলে আরও প্লাস কত হবে ভাই 3 হবে। তাহলে বর্তমানে পুত্রের বয়স কত এক্স, আর পিতার বয়সটা বলেছে পুত্রের যা বয়স এক্স তার 3 গুণ, তার মানে কত 3x plus কত 3 বেশি, ঠিক আছে। এবার 3 বছর পর, 3 বছর পরে কি হবে, পুত্রের যখন যদি এখন এক্স হয় ভাই, তাহলে 3 বছর পরে কত হয়ে যাবে এক্স প্লাস 3 হবে না, আরামসে এক্স প্লাস 3 হবে, ঠিক তো। তাহলে পিতার কত হবে 3 বছর পরে, 3 বছর পরে তো ও পিতারও 3 বছর বাড়বে, তাহলে 3x plus 3 তো আসেই, আগের থেকেই তো 3 আসে, প্লাস আরও 3 বাড়বে। তাহলে এই দুটো কি ভাই সমান? নিশ্চয়ই সমান না। পিতার বয়স পুত্রের বয়স সমান হয় নাকি? তাই 3 বছর বলছে, 3 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, পুত্রের বয়সের দ্বিগুণ, তার মানে দাঁড়িপাল্লা এই সাইডে ভার হয়ে আছে, তার মানে এখানে আগে তো 2 দিয়ে গুণ করি, যেখানে কম আছে, দ্বিগুণ করার পরেও কিন্তু সমান হয়নি, দ্বিগুণ করার পরেও কিন্তু এই যে পিতা এখনো 10 বছরের বড় হয়ে রয়েছে, তাহলে 10 বিয়োগ দিয়ে দাও, এইটাই হলো বিষয়। এইবার দেখো সমান সমান হয়ে গেছে, বোঝা গেছে?
এই পজিশনে বলেছিল 3 বছর পরে, হ্যাঁ, তাহলে এইটা তো প্রথম অবস্থায়, এইটা তো 3 বছর পরে পুত্রের বয়স, তাহলে এই দুটো তো সমান হতে পারে না, আমার তো সমান করার দরকার। তাহলে এখানে ওরা কোন সাইডে দাঁড়িপাল্লা ভার হয়ে রয়েছে? এই সাইডে, এই সাইডে ভার হয়ে রয়েছে, তাহলে এই সাইডে তোমাকে চাপাতে হবে, ঠিক আছে? তো এখানে তুমি চাপাতে পারো। তাহলে এখানে কত বলেছে? দ্বিগুণ, তাহলে এখানে দ্বিগুণ করে দিলাম। হ্যাঁ, এবার তুমি বলতেই পারো আবার এই সাইডে চাপালেন কেন? ভাই কোথায় চাপিয়েছি? এখান থেকে তো মাইনাস করে দিয়েছি। এইখানেও তুমি 10 যোগ লিখতে পারতে আরামসে, তাহলে এই পাশে 10 বিয়োগ, মানে বিয়োগ না লিখে ওই পাশে 10 যোগও লিখতে পারতে, দরকার নেই, ছাড়ো। এইখানে এই পজিশনে আসলো, তাহলে এটা কত হলো? 2x plus কত হবে? এটা 3 দুগুণে কত? 6x হলো, 6 হলো, সমান সমান কত হবে? এই সাইডে কত হলো? দেখো এখানে 3x তো আছেই, 3x, এইখানে দেখো 3 আর 3 কত? 6 হয়েছে, 6-এর থেকে 10 বিয়োগ, তার মানে কত ভাই? -4 না? 6-এর থেকে 10 বিয়োগ করলে -4, তাহলে এক্সগুলাকে এক পাশে নিয়ে আসো, তাহলে 2x আছে, এটা এই পাশে আসলে -3x সমান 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 কত আছে? -4, আর এই 6কে ওই পাশে নিয়ে গেলে -6 হলো, তাহলে এটা বিয়োগ করলে কত হয় ভাই? -x হয়, সমান হয় -10, তার মানে এক্স এর মান 10 ভাই, এক্স এর মান 10, তার মানে এটা পুত্রের বয়স বেরোলো 10, তাহলে পিতার বয়স কীরকম ছিল ভাই? 3 গুণ, তার থেকেও 3 বেশি, তাহলে 3 10-এ 30 প্লাস কত? 3, তার মানে 33 বছর বয়স। এই যে এই দাগের অপশনে 33 রয়েছে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও, আর বুঝতে পারলেও জানিও, একটু লাইক কমেন্ট করো। চলো আমরা পরের অঙ্কে যাই। পরের অঙ্কটা কি বলেছে দেখো, পরের অঙ্কটা বলেছে যে 57টি মিষ্টি 10 জন শিশুর মধ্যে, শিশু মানে তার ভিতরে ছেলে মেয়ে অবশ্যই রয়েছে, 10 জন শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রতিটি মেয়ে 6টি করে মিষ্টি ও প্রতিটি ছেলে 5টি করে মিষ্টি পায়। তাহলে ছেলের সংখ্যা কত? এখানে ভাই মেয়ে আগে আছে, তাহলে আমি তোমাদের বোঝানোর জন্য এলিগেশনও করে দিই, এলিগেশন করলেই সহজ হবে ভাই। এখানে মেয়ে লিখলাম, এখানে ছেলে লিখলাম, ঠিক আছে? তো এখানে প্রতিটা মেয়ে কটা মিষ্টি পাবে? 6টি করে মিষ্টি। ভাই এই যে শিশু 10টা আছে সবগুলাকেই তুমি মেয়ে ধরো, সবগুলাকেই তুমি মেয়ে ধরো, তাহলে সবগুলাই যদি মেয়ে হয় তাহলে এক একটা মেয়ে যদি 6টি করে পায় তাহলে মেয়েরা মোট মিষ্টি পাবে কটা? 60টা না? 60টা মিষ্টি লাগতো না? আরে ভাই সবগুলাই যদি মেয়ে মনে করো তাহলে তো 60টাই হবে, এক একজনা 6টা করে পেলে 60টা হবে। ভালো কথা। তাহলে ছেলেরা তো রাগ হবে এখন যে সবই মেয়ে কি করে হলো, আমরা কি নাই? আমরাও আছি। তাহলে এবার ছেলেদের বললাম যা তোরা ভাই তোরাই সব, তোরাই সব। তাহলে কি, তাহলে 10টায় যদি তুমি ছেলে মনে করো, এক একটা ছেলে কটা করে মিষ্টি পেয়েছে? 5টা। তাহলে 5 10-এ কত হবে? 50। ভাই মিষ্টি তো 60টাও নেই 50টাও নেই, আছে কটা? 57টা। তাহলে এখানে 57 পাতিয়ে এলিগেশন করে দাও, এটা বিয়োগ করলে কত হবে ভাই? 7টা, আর এটা বিয়োগ করলে কত হবে? 3টে। তাহলে মেয়ে কটা ভাই? 7টা, ছেলে কটা? 3টে। তাহলে মোট তো 10টা এমনি হয়ে গেল। তাহলে এখান থেকে তো বলাই যেতে পারে যে ভাই ছেলের সংখ্যা কটা? 3টে। তাহলে এখানে 3 অ্যান্সার হবে। আর যদি বলতো মেয়ে কটা, তাহলে 7টা হতো। ক্লিয়ার? বোঝাতে পেরেছি আশা করি। চলো নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্কে কি বলেছে যে 1800টি চকলেট, কতগুলা চকলেট? 1800টি চকলেট একটি শ্রেণীর ছাত্রদের মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রতিজন ছাত্র, প্রতিজন মানে এক একজন ছাত্র ওই শ্রেণীর মোট ছাত্রের দ্বিগুণ সংখ্যক চকলেট পায়। ঠিক আছে, তো তাই যদি হয় তাহলে আমি ধরে নিলাম যে ছাত্র আছে কটা? ছাত্র আছে এক্সট্রা, ছাত্র আছে কটা? একজন। ছাত্র কতজন আছে? একজন। শ্রেণীতে ছাত্র কতজন? একজন। ভালো কথা। এবার বলছে যে আচ্ছা এই যে হ্যাঁ ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? তো ছাত্র ধরে নিচ্ছি একজন ভাই, এই যে ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? একজন। এবার ওরা বলেছে প্রতিজন ছাত্র শ্রেণীর মোট ছাত্রের দ্বিগুণ সংখ্যক চকলেট পায়। প্রতিজন ছাত্র শ্রেণীর মোট ছাত্রের দ্বিগুণ চকলেট পায়। তাহলে এক একজনা প্রতিজনা কতগুলা পেল? প্রতিজন পেয়েছে 2 এক্সট্রা করে চকলেট না? ছাত্র যদি টোটাল একজন হয়, ওরা তো বলেই দিয়েছে যে মোট ছাত্র যা তার দ্বিগুণ সংখ্যক, মানে মোট ছাত্র তো এক্স, তার দ্বিগুণ মানে কত? 2x সংখ্যক চকলেট পায় কি প্রতিজনা। তাহলে একজনা যদি 2 এক্সট্রা পায়, একজনা কতগুলা করে চকলেট পায়? 2 এক্সট্রা। এরকম ছাত্র আছে কটা ভাই? এক্সট্রা না? তাহলে 2x হলো একজনা পায়, এরকম ছাত্র আছে কটা? এক্সট্রা। তাহলে এটাকে গুণ করলেই তো মোট চকলেট বেরিয়ে যায়। মোট চকলেট কটা? 1800। তাহলে এই 2 দিয়ে কাটলে এটাকে কত হয়? 900। তাহলে এক্স স্কোয়ারের মান, এই দেখো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ারের মান যদি 900 হয়, তাহলে এক্স এর মান কত হবে ভাই? 30, 3 30 30 900, তার মানে 30 জন হবে। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? 30 জনা হবে। চলো আমরা নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্কে যাই। বলেছে একটি সংখ্যার, সংখ্যাটা জানি না ভাই, সংখ্যাটা এক্স ধরলাম। বলেছে একটি সংখ্যার 21 গুণ, 21 গুণ হলে কত হবে? 21x হবে।
তাই তো হবে নাকি? ভালো করে দেখো, একটি সংখ্যা কত এক্স ধরে নিয়েছি, এবার বলছে সংখ্যাটির 21 গুণ, একটি সংখ্যার 21 গুণ, তার মানে কত হবে? 21 এক্স হবে, হবে তো। এবার বলছে সংখ্যাটির বর্গ অপেক্ষা, সংখ্যাটি কত এক্স তো, তার বর্গ মানে তো এক্স স্কয়ার, বর্গ অপেক্ষা 100 কম, তার মানে ওদের গ্যাপ কত ভাই? 100, এইটা বলেছে। তো এক্স স্কয়ার মাইনাস 21 এক্স, এইটাকে যদি তুমি এই পাশে আনো তাহলে মাইনাস কত হবে? 100 সমান সমান কত হবে যে ভাই 0। তাহলে এটা মিডিল টার্ম চলে এসছে। এবার ঘটনা হলো মিডিল টার্ম আমরা কিভাবে করব? মিডিল টার্ম হলো এই যে এক্স ছাড়া যে সংখ্যাটা আছে এটাকে দুটো ভাগে ভাগ করে ফেলবে, ভাগ করে বিয়োগ করে, এই যে এখানে যে বিয়োগ চিহ্নটা আছে বিয়োগ করে যেন 21 হয় ভাই। তাহলে 100কে তো 100তে 100 তো 5 কুড়ি 100 হয়, হয় না? 5 আর কুড়ি 100 হয় না? কিন্তু বিয়োগ করে কি 21 হবে? না, 21 হবে না, হবে কি? কিন্তু তোমাকে তো মিডিল টার্ম মানে 21 বানাতেই হবে। তাহলে 100কে আর 50 দুগুণেও দেখো ভাই 100 হয়, 50 দুগুণেও তো 100 হয়, কিন্তু বিয়োগ করে কি ভাই 21 হয়? নিশ্চয় হয় না। তাহলে দেখো 100কে কিন্তু 25, 4 25 100 হয়, 25 আর হলো 4, এই 25 আর 4 যদি হয় তাহলে বিয়োগ করে 21 হয় কিনা? অবশ্যই 21 হয়। তার মানে এর ভিতরে একটা অ্যান্সার হবে, নয় 25 হবে নাহলে 4 হবে। তাহলে অ্যান্সারটা হবে কত? 25। 4 কেন হলো না ভাই? 4 হলো না। দেখো 4 কি করে হয়? 4 দিয়ে তুমি যদি 21কে গুণ করো আর 4-এর বর্গ করলে তো 16 হয় ভাই, তো এর পার্থক্য কি করে 100 হয়? তার মানে 25ই অ্যান্সার। ঠিক আছে, 25ই অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এইটুকু রিকোয়েস্ট রইলো, আর একটু লাইক কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, বাই।